নমস্কার বন্ধুরা, Rita Kitchen House এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতো নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন একটি পাত্রে একটা বেগুন রয়েছে। বেগুনটা বেশ বড়। শীত চলে যাওয়ার আগে বেগুনের এই রেসিপিটি একবার দেখে নিতে পারেন। আর শীতের বেগুন খুবই টেস্টি হয়। এইভাবে বানিয়ে দুপুরবেলায় গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে বেগুনটাকে আমি রাউন্ড ফিগার করে কেটে নেব। যতটা বেগুন লাগবে আমি ততটাই কেটে নেব, এতটা বেগুন আমার লাগবে না। বেগুনটা খুব সুন্দর দেখতেই পাচ্ছেন, একদম ফ্রেশ বেগুন। এইরকমভাবে কেটে নেব। মোট আমার চার পিস বেগুন লাগবে। বেগুনটাকে আগেই আমি জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এবার একটি পাত্রে তুলে নেব। এবার বেগুনের মধ্যে লবণ হলুদ মাখিয়ে নেব। হলুদ গুঁড়ো, লবণ, সামান্য চিনি দেব। এবার বেগুনগুলোকে ভালো করে মাখিয়ে নেব। এপিট ওপিট ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে সাইডে সরিয়ে রাখবো। একটা মশলা তৈরি করে নেব। এখানে একটা মিক্সির জার নিয়েছি, এর মধ্যে নিয়ে নেব ওয়ান টেবিল স্পুন পোস্ত, এর মধ্যে তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি। প্রথমে পোস্তটাকে শুকনো ঘুরিয়ে নেব। পোস্তটাকে শুকনো ঘুরিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এর মধ্যে দিয়ে দেবো একটা ছোট সাইজের টমেটো, কয়েকটা রসুনের কোয়া আর ওয়ান টিস্পুনের মতন কালো জিরে আর ডাটা সমেত ধনে পাতা অনেকখানি। চারটে বেগুনের অনুপাতে, মানে চার পিস বেগুনের অনুপাতে আমি ধনে পাতাটা দিয়েছি। এবার সামান্য একটু জল দিয়ে একটা মশলা তৈরি করে নেব। মশলাটা পেশা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন মশলাটা ঠিক এরকম হবে। এবারে চলে যাব নেক্সট স্টেপের দিকে। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। প্রথমে বেগুনগুলোকে ভেজে নেব। তেলটাকে ভালো মতো গরম করে নেব। বেগুনগুলো দিয়ে দেবো। এপিট ওপিট বেগুনগুলোকে লাল করে ভেজে নেব। এবারে বেগুনগুলোকে উল্টে দেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার বেগুনগুলোকে তুলে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। এখানে ওয়ান টেবিল স্পুনের মতন সর্ষের তেল দিলাম। তেলটাকে ভালো মতন গরম করে নেব। একটা দিলাম শুকনো লঙ্কা আর ফোড়নে দেবো হাফ টি স্পুন কালো জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরোলে যে মশলাটাকে রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। ফোড়নটা ভাজা হয়ে গেছে, মশলাটা দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেব।
এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো। ভালো মতন কষিয়ে নেব। মশলাটাকে ভালো মতন কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল রিলিজ হয়ে গেছে। এবার মশলা ধোয়া জলটা দিয়ে দেবো। ফুটে উঠেছে, এবার বেগুনগুলো দিয়ে দেবো। আমি হাফ টি স্পুন জিরে গুঁড়ো আর হাফ টি স্পুন ধনে গুঁড়ো দিয়েছি। ক্যামেরাটা হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়াতে আমি দেখাতে পারিনি, এর জন্য দুঃখিত। এবার বেগুনগুলোকে দিয়ে দেবো। বেগুনগুলো দিয়ে এপিট উপিট ভালো করে উল্টে নেব। বেগুনগুলো খুব সফট, সাবধানে উল্টাতে হবে, নালে ভেঙে যাবে। এটা একদম মাখা মাখা হবে, সামান্য গ্রেভি থাকবে। এটা একদম রেডি হয়ে গেছে, একদম মাখা মাখা। আর ঠান্ডা হলে আর একটু বসে যাবে। এবার একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব বেগুনের একটি রেসিপি, যেটা দুপুরবেলায় গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে।
শীত চলে যাওয়ার আগে বেগুনের এই পদটি বানিয়ে দেখতে পারেন, গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।